আপনারা আমার স্ক্রিনে একটি পিক দেখতেছেন, এই পিকটি হচ্ছে একটি মিছিলের পিক, মাথায় লাল কাপড়, পিছনে একটি নাম লেখা, এই নামটা হচ্ছে আমার সেলিম নাম। এবং আপনারা যারা এই ধরনের পিক তৈরি করতে চাইতেছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই আপনার নিজস্ব নাম দিয়ে আপনি এই ধরনের একটি পিক খুব সহজেই তৈরি করতে পারবেন। বেশি কথা না বলে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে যে দেখাই দিই কিভাবে আপনারা এই ধরনের পিকগুলো তৈরি করবেন। অলরেডি আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আমার ফোনের যে ক্রোম ব্রাউজারটি, এই ফোনের ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে নেবো। নেওয়ার পর গুগলে সার্চ দেবো Bing, B I N G Bing image creator লিখে সার্চ দিলে আপনাদের মাঝে চলে আসবে ওয়েবসাইটটি। এখানে দেখেন আপনারা লক্ষ্য করেন, প্রথমে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আমি প্রথমে ওয়েবসাইটটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন একটি ঘর আছে, ফাঁকা ঘর। এখানে আপনি একটি ওয়ার্ড লিখে দিবেন, কিছু ওয়ার্ড লিখে দিবেন। আমি ওয়ার্ডগুলো আমার লেখা আছে, আপনারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটিতে ক্লিক করলে আমার Telegram চ্যানেলে নিয়ে চলে আসবে। Telegram চ্যানেলে চলে আসার পর তার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পারবেন এই ইমেজটা এরকম দেখবেন, এই ইমেজের নিচে একটা ওয়ার্ড লেখা আছে, এই ওয়ার্ডটা আপনার ক্লিক কপি করে নেবেন। এখানে লেখা আছে তেইশ বছরের ছেলে এবং এখানে তেইশ বছরের ছেলেটা লেখা আছে। এখানে আপনি যদি মেয়ে হন তাহলে মেয়ে দিয়ে দিবেন এবং আপনার এখানে তেইশ যে আমার লেখা আছে, এখানে আমার বয়সটা, এখানে আপনার নিজস্ব যে বয়সটা আছে এই বয়সটা আপনার এখানে দিয়ে দিবেন। সর্বনিচে দেখতে পারবেন এখানে একটা নাম দেওয়া আছে সেলিম নাম, এবং এই নামটা হচ্ছে আমার নিজস্ব নাম। এই নামটা কেটে দিয়ে আপনার নিজস্ব নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর তার পরবর্তীতে আপনার এটা আমার কপি করা হয়ে গেছে। এটা কপি করার পর তার পরবর্তীতে আমি এখানে এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতেছেন একটি বাটন জয়েন ক্রিয়েট নামে, এই জয়েন ক্রিয়েট নামে বাটনটিতে আপনারা ক্লিক করবেন। জয়েন ক্রিয়েট বাটনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন একটি অ্যাকাউন্ট তৈরি করতে বলতেছে আপনাকে। এই অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে নিয়ে যাবে মাইক্রোসফট ইয়াতে, মাইক্রোসফটে মাইক্রোসফটের এখানে দেখতে পারবেন ঘর আছে। আপনার যে অ্যাকাউন্ট তৈরি করা থেকে আপনার জিমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে হয়ে যাবে। যাদের অ্যাকাউন্ট তৈরি করা নাই তারা এখান থেকে কি করবে, ক্রিয়েট নাও লেখা আছে, ক্রিয়েট নাওতে ক্লিক করবেন। ক্রিয়েট নাওতে ক্লিক করলে আপনার এখানে অ্যাকাউন্টটা তৈরি করতে হবে আপনার নিজস্ব জিমেল দিয়ে। আমরা এখানে বলতেছে আপনারা একটি জিমেল দিতে, এখান থেকে আমার ফোনে জিমেলটা দিয়ে নিই। অলরেডি আমার জিমেলটা দেওয়া হয়ে গেছে। জিমেল দেওয়া হয়ে গেলে তারপর যদি নেক্সট বাটন পাবেন, এই নেক্সটে আপনারা ক্লিক করবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করলাম আমি। নেক্সটে ক্লিক করার পর এখানে ফার্স্ট নাম দিতে বলতেছে, এখান থেকে আমার ফার্স্ট নামটা দিয়ে দিই। ফার্স্ট নাম, তার পরবর্তীতে লাস্ট নাম দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে ফার্স্ট নাম লাস্ট নাম দেওয়া হয়ে গেলে তার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট নামে একটি বাটন আছে, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখান থেকে আপনাকে বলতেছে আপনার কান্ট্রি সিলেক্ট করতে, আপনার বাংলাদেশ দিয়ে দিবেন। তার পরবর্তীতে আপনার বার্থ অফ ডেট দিয়ে দিবেন। এখান থেকে আমি আমার বার্থ অফ ডেটটি দিয়ে দিই, এখান থেকে বার্থ অফ ডেট দিয়ে দিলাম। হ্যাঁ, এটি আমি বার্থ অফ ডেট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারা আপনার অরিজিনাল বার্থ অফ ডেটটি দিয়ে দিবেন। দেওয়ার পর তার পরবর্তীতে এখানে দেখতে পারবেন নেক্সট নামে একটি বাটন পাবেন, এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার জিমেলে একটি কোড যাবে, এই কোডটি আপনার এখানে বসাইতে হবে। এখান থেকে আমার জিমেলে চলে যাই। এখান থেকে আমি জিমেলে চলে এসেছি। জিমেলে আমরা কোডটির অপেক্ষা করি, দেখি অলরেডি কোডটি চলে এসেছে। এখানে দেখতে পারবেন প্রথমে মাইক্রোসফট নামে একটি লেখা আছে অ্যাকাউন্ট ক্রিয়েট। এখানে এই ক্লিক করার পর তার পরবর্তীতে দেখতে পারবেন এখানে একটা আপনাদের প্রায় একটা ছয় ডিজিটের কোড দিয়ে দিয়েছে। কোডটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কোডটা কপি হয়ে গেলে তার পরবর্তীতে আপনারা এখানে এসে কোডটা পেস্ট করে দিবেন। এখান থেকে আমি কোডটা বসাই দিই। কোডটা বসাই দেওয়ার পর তার পরবর্তীতে আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট বাটন নামে একটা বাটন পাবেন, এই নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করলে আপনাদের মাঝে একটি ক্যাপচা চলে আসবে, ক্যাপচাটি আপনাকে পূরণ করতে হবে। এখানে দেখেন এই ক্যাপচাটি আপনাকে পূরণ করতে বলতেছে, আপনারা এই ক্যাপচাটি পূরণ করে নেন। ক্যাপচা পূরণ করার জন্য এখানে দেখতে পারবেন একটি নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতেছে আপনাদের এখানে একটা পিক দেখতে পারবেন। এই যে পিকটা আঙ্গুলটা যেদিকে থাকবে আপনাদের সোফাটাও সেম এই দিকে নিয়ে আসতে হবে। এখানে আমরা এই দিকে ক্লিক করবো, তীর বাটনে ক্লিক করলে আপনাদের যে সোফাটা রোটেট করবে, রোটেট করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন একটা সাবমিট বাটন, সাবমিট বাটনে ক্লিক করবেন। আপনাকে সেম পজিশনে রাখতে হবে। এখানে আমার একটা ডান হয়ে গেছে, কমপ্লিট your verification. এখানে আমরা ওয়েট করি। অলরেডি আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। অ্যাকাউন্টটি হয়ে পর হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে দেখেন আমাদের ইমেজটি তৈরি হয়ে গেছে। এবং এই ইমেজটি তৈরি করার জন্য আপনাকে এখানে ক্রেডিট লাগবে। এখানে আপনি যখন প্রথম অ্যাকাউন্ট তৈরি করবেন পনেরোটি ক্রেডিট পাবেন। এখানে আমার পনেরোটি ক্রেডিট দিয়ে দিছে। আপনারা একটা ছবি তৈরি করবেন, আপনার একটা ক্রেডিট যাবে। এবং একটা ইমেজ তৈরি করার জন্য আপনাকে চারটা চারটা ইমেজ দিয়ে দিবে। এখানে দেখেন চার রকমের ইমেজ দিয়ে দিছে এবং আপনার যেটা পছন্দ হয় সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। যে ইমেজটা আপনারা ডাউনলোড করবেন এই ইমেজে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আমি এই ইমেজটা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এখান থেকে ইমেজটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর তার পরবর্তীতে দেখতেছেন এখানে ডাউনলোড নামে একটি বাটন, এই ডাউনলোড আমি ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করলে এখানে আমার ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা এটা ক্লোজ করে দিই, এটা ক্লোজ করে দিলাম। আপনারা যে চারটা পিক দিয়েছে চারটা পিক আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে আপনারা লক্ষ্য রাখেন আমার ক্রেডিট আছে কয়টা, পনেরোটা। আমি এখান থেকে একটা মেয়ের পিক তৈরি করবো। এখান থেকে মেয়েটা দিব, আমি বয়স দেবো বিশ বছর। তারপর এখানে নামটা দিয়ে দিই। এখান থেকে আমরা নামটা দিলাম মোনা মোনালিসা। এখান থেকে আপনার নাম দিয়ে দিয়েছি মোনালিসা, বয়স দিয়েছি বিশ বছর। এখান থেকে তার পরবর্তীতে এখান থেকে দেখছেন ক্রিয়েট নাম লেখা, এই ক্রিয়েট বাটনটাতে ক্লিক করব। সরি, এখানে ভুল হয়ে গেছে, এখানে ছেলে লেখা আছে, এখানে মেয়ে দিতে হবে। আমরা এখান থেকে এটা আবার কারেকশন করে নিই, এখান থেকে মেয়ে দিয়ে দিই। এখান থেকে মেয়ে লিখে দিলাম। মেয়ে লিখে দেওয়ার পর তার পরবর্তীতে দেখেন এখান থেকে আমার অলরেডি একটা ক্রেডিট চলে গেছে পনেরোটার মধ্যে। আমরা আবারও তৈরি করব। এখান থেকে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে ক্লিক করব। প্রথমে আমি ছেলে এখানে লেখা ছিল তো ওই জন্য ছেলেদের পিক চলে এসেছে। অবশ্যই এখানে মেয়ে লিখবেন, মেয়ে হলে মেয়ে লিখবেন, ছেলে হলে ছেলে। এবং এই তিনটা জায়গা আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে বয়সটা চেঞ্জ করতে হবে, এখানে নাম ছেলে নামে এটা চেঞ্জ করতে হবে। তারপর এখানে দেখতেছেন নাম, এই নামটা আপনাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে চলে আসবে। এখানে দেখেন অলরেডি একটা মেয়ের পিক চলে এসেছে এবং চার রকমের পিক এবং নামটা চলে এসেছে মোনালিসা লেখা। এবং আপনি যে ধরনের নাম লিখবেন সে ধরনের নামটা দিয়ে দিবেন এবং শর্ট নাম দিবেন, শর্ট নাম দেওয়ার চেষ্টা করবেন। তার পরবর্তীতে ডাউনলোড করার জন্য এখানে ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর তার পরবর্তীতে এখানে দেখবেন ডাউনলোড নামে একটি বাটন পাবেন, এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। ডাউনলোড বাটনে ক্লিক করে দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে। আপনারা যারা এখনো বোঝেননি ভিডিওটি আপনারা পুনরায় আরেকবার দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি পিকগুলো তৈরি করলাম। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন ভিডিওটা আপনার কেমন লাগছে।